এই পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য প্রদান করবেন বাবু অমিষ কান্তি দেওয়ান, সভাপতি, হিল চাদিগাং buddhist welfare society.
সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে প্রথমে নমস্কার। এছে অনুষ্ঠানের মিলনী ধর্মসভাবত থুবে ইয়ে বাভ্যে লগে মা বলল হইলে তথাগত সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধের বন্দনা জানি নেই। মই দ্বিতীয়ত এছে এই অনুষ্ঠানত বিভিন্ন জায়গাতুন এছে এই মিলনী ধর্মসভাবত ধর্ম সদা ফগদাং ঘুরিবাল্লাই শ্রদ্ধেয় ভান্তি দাগি বিভিন্ন জায়গাতুন গাড়িত ঘুরি এনে কায়িক মানসিক বাচনিকভাবে সত্য করি নেই এছে আমারে আশীর্বাদ প্রদান করিবাতে আমি সুখে শান্তি এতে পারি পারা সেই মঙ্গলার্থে আমায় দু একজন হইলে সভাপতি অর্থাৎ এই অনুষ্ঠানের সভানানু শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার মহাতের মহোদয়রে মই মর অন্তরত্তুন সশ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করঙর। সে লগে সুদূর হাগারাসুরি ইচ্ছুরি মৈত্রী মৈত্রীপুর বনবিহারর অর্থাৎ শ্রদ্ধেয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তের অন্যতম সুযোগ্য শিষ্য শ্রদ্ধেয় বিমলানন্দ স্থবির মহোদয়রে মই সশ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করঙর। সেই লগে আরো মুই বন্দনা নিবেদন করঙর আমার এই ফ্রিবোর্ড এলাকার সুখ দুঃখে আমায় দু আগাগি সেই ইপিজেড মৈত্রী বনবিহারর অর্থাৎ বনভান্তের সুযোগ্য অন্যতম শিষ্য শ্রদ্ধেয় জ্ঞানরক্ষিত স্থবির মহোদয় মই সশ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করঙর। সে লগে আরো নিবেদন করঙর বরগাং বৌদ্ধ বিহারর শ্রদ্ধেয় সুগতালঙ্গার ভিক্ষু মহোদয়রে মই মর অন্তরস্থলতুন সশ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করঙর। আর নিবেদন করঙর সাতগাঁও ভাবনা কেন্দ্রতুন ইচ্ছে শ্রদ্ধেয় শ্রীমৎ রত্নপ্রিয় ভান্তে মহোদয়রে মই সশ্রদ্ধা এবং বন্দনা জ্ঞাপন করলাম। আরো বিভিন্ন জায়গাতুন ইচ্ছে সেই ভগবান বুদ্ধর ধারক এবং বাহক সংঘ ইহত উপস্থিত আগন, সেই সংঘ ক্ষেত্রত মই বেক্ষণরে মর অন্তরস্থলতুন সশ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করিল। তে যাও এই যে অনুষ্ঠানত পড়লে হদান হোম মই আমি যে অনুষ্ঠানের আয়োজন করছি, যিবে দেখার আমি ঠিক করছি, শিবের কথাবার্তা হলো আমার এই মঞ্চবত ফ্যান দিবার লাই। তাই কিনে বর্তমানে মুই যে অবস্থায় আগং মতলে তুমি আর সেও তুমি ডবল উড়িনি হয়তো পর তোমার পর্যায়ক্রমে আমি ফ্যান দি নোয়ারি খুব কষ্ট করিনি আগ সেনত তেবিরিনে মুই থমাই দো আজর করিনি ক্ষমা চাঙর এবং যারা মিলে আগন তোমার তো মই আজর করিনি ক্ষমা চাঙর একখানা হত্যা করিনি হলেও তুমি একখানা বাপ মা বললক অর্থাৎ বিহার পরিচালনারা কমিটিরে আছে সেই একখানা হত্যবান শিকার করিনি উড়ি হিয়ার করিব একখানা ইচ্ছেতে আমি হস্তবান শিকার করিনি ধর্ম গড়ি দানশীল ভাবনা করিব যাহাতে বেপুনে শুভেচ্ছা দিয়ে যেতে পারি পারা। তাই যাই হোক, হিল সাদিগাং বৌদ্ধ বিহারর প্রতি বছরের নিয়ায় সপ্তমবারের মতো দানোত্তম শুভ কঠিন শুভদান এচে 10 তারিখ অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হতে যার। তা ব্যাগ কোনি বিভিন্ন জায়গাতুন এইচু হত্যা করি নেই, গাড়িত করি নেই, কায়িক বাচনিক মানসিক হত্যা করি নেই বেকুনে এইচু। যদি আমার এই অনুষ্ঠানের আয়োজন করানোর পরিপ্রেক্ষিতে যদি আমার ইচ্ছে তুমি হত্যা করে নেই ইচ্ছু, যদি আমার অপরাধ দিয়ে হয় মই বিহার পরিচালনা পক্ষতুন তোমায় দু আট জোর করে ক্ষমা সাঙর তুমি আমার একখানা ক্ষমা করি নেই এই অনুষ্ঠানত অংশগ্রহণ করছো হিসাবে মই ব্যাকুণ কৃতজ্ঞতা প্রকাশ করঙর। তা যাই হোক, তাই ইচ্ছে আমার এই হিয়ঙা 2008 সালত প্রতিষ্ঠিত হয়ে সুন্দরী কঠিন চীবর দান করিয়েছি বাপে মা বোন লগ বেকুনে খবর প। তাই তুমি বেকুনি যা দূর পারে এই পর্যন্ত কায়িক বাচনিক মানসিক আত্মিক দিক দিয়ে যেভাবে সাহায্য সহযোগিতা ঘুরিয়ে যাওয়ার আমার এই হিয়ঙানতেই এবং প্রতিটি অনুষ্ঠানত যেভাবে তুমি সাহায্য সহযোগিতা ঘুরিয়ে যাও মুই তোমায় দু হি সদা হনে হই কৃতজ্ঞতা প্রকাশ করিম ভাবিলে ফুল নভাঙর তেসেনলাই তারপরও মুই তোমায় দু ইয়ান কৃতজ্ঞতা জানাঙর আর ভবিষ্যতে এদক্ষিণ যাতে আমি আরো তোমার তুন সহযোগিতা পেই। সেনলাই এই মহতি পূর্ণ অনুষ্ঠানত শ্রদ্ধাবান দায়ক দায়িকাউন তুমি হত্যা করে আগ আমার তো নিয়ন স্বীকার করা পড়িব। ভবিষ্যতে যাহাতে আমি ইতুমে যারা উত্তর উত্তর এভাবে এদক্ষিণ করিনে দানশীল ভাবনা অর্থাৎ বাণী দাতুন অমূল্যময় ধর্ম দেশনা যাতে শুনি পারি ভাড়া। তা সেনলাই মুই প্রতিদিন বুদ্ধ সম্প্রদায়ের এই হদান আহ্বান করিম। তাই কোনো তোমার এই আহ্বান আনথেল যাহাতে আমি আরো ভবিষ্যতে আরো আগে আমার কঠিন চীবর দান বরগাং মৈত্রী বনবিহার এরকম ব্যাকুনে যাতে আমি আরো আদে হাত ধরা দু চুরিনে ব্যাকুনের হিংসা ত্যাগ করিনে করি ব্যাকুনে মৈত্রী ভাব উৎপন্ন করিনে করি যাহাতে আমি আরো এতক্ষণ করিনে পরবর্তী কঠিন চীবর দানে অংশগ্রহণ করি পারি। তাই যাই হোক, তুমি ব্যাকুনে হব হিলসাদিগাং বৌদ্ধ বিহার 2008 সালত প্রতিষ্ঠিত হইয়ে শীততুন ধরে হাতি হাতি পা পা ঘুরি এতে এতে ইতুর পর্যন্ত এলো। তে কি অবস্থায় আমি পরিচালনা করি তুমিও ব্যাকুনে অবগত আগ, তুমিও ব্যাকুনে জানো, তুমিও ব্যাকুনে সাদা দুয়ার ব্যাকুনে সাহায্য সহযোগিতা করার। তে যেনতে আমি প্রচেষ্টা চালির মানে কান ভূমিতেই হয়তো সিএন অচিরেই মানে 100 ভাগত 90 ভাগ এগিয়েছে আমি। তা তুমি আরো যদি তুমি সহযোগিতা করো দে হয় আরো 10 ভাগ আমি এগিয়ে যাব। তা যদি আমি পুরো ভূমিয়ান যদি ফেদি হয়, জায়গা যদি ফেদি হয়, আমি দুই এসে এদুক মানে কান পবিত্র মানে বুদ্ধ বিহার নির্মাণ করি পারিব এবং তোমার তুন সহযোগিতা গড়া করিব। যেভাবে আমি এই পর্যন্ত ঘুরিয়ে যে বরগাং বুদ্ধ বিহার, মৈত্রী বনবিহার, তীর্থাদিয়াং বুদ্ধ বিহার যেভাবে তুমি সাহায্য সহযোগিতা ঘুরিয়ে ধর এটু হবার মতো নয়। তাই এইটো দায়িত্ব আমি অত্যন্ত মানে সত্য করি আগে তাই ব্যাকুনে তিন ভাগ জেলাতুন এইচিয়ে তাই এইটো আগে গড়ত থেদং অবশ্যই এখানে কান আমি বিহারের দায়িত্ব বা কর্তব্য পালন করা বললুন, হয়তো সিয়ং দে বললুন, মাসিক চান্দা দে বললুন বা বাৎসরিক চান্দা দে বললুন, ঠিক সেটা কিরণে আমি দুইয়ত আগে সেই যে পুরনে আমার তুন সেভাবে মানে আমার তুন ধর্ম করা পরে। তাছাড়া মুই তোমায় তো আহ্বান জানাবে, যদি আমি আমার এই জায়গান যদি আমি ফেদি হয় বা যদি অয় দি হয়, আমি কোনো তুন মুই মানে আবেদন করিমে আমি যাহাতে এই অঙান তুলি পারি পারা মানে পূর্ণাঙ্গভাবে রূপ দি পারি পারা ইয়ান মুই তোমায় তুন সহযোগিতা আছেন। তাছাড়া শ্রদ্ধাবান দায়ক দায়গাউন মই বিশেষ কিছু নহম। তাই এই যেভাবে ইচ্ছ তাই ব্যাকুনে আরো সেভাবে বরগাং মৈত্রী বনবিহার ব্যাকুনে তো ক্রীড়ে অংশগ্রহণ করিবা বলি মুই আশা রাখাং। তা যাও মুই পরিশেষে এই কৃতজ্ঞতা স্বীকার করিম এই যে হিল সাদিগাং buddhist welfare society এবং হিল সাদিগাং জুম্ম সোসাইটি, মহিলা সমিতি সোসাইটি যে যেটুকুন আগন অর্থাৎ প্রিয়ত যেটুকুন মানে সংগঠন আগন এই যে এই অনুষ্ঠানত যেভাবে যে গুড়ি পারে আত্মিক কায়িক বাচনিক মানসিক যেভাবে উনি মানে আমরা সহযোগিতা দোন অত্যন্ত মুই বিহার পরিচালনা পক্ষতুন মুই কৃতজ্ঞতা জানাং। এই কারণে আমি আরো মানে তোমার আরো ভবিষ্যতে সহযোগিতা পেই।
শেষান্তে মুই এয়া বেশ কিছু নহম ব্যাকুণরে আরো সজুলি জানেন বে আমি প্রতিবারে আমার অনুষ্ঠানত ভাত খাবেই। তা বিভিন্ন জনে বিভিন্ন সংগঠনতুন সমালোচনা করন, আমি নাকি মেলা করি, মানে অনুষ্ঠান শেষ হলে ভাত খাবেই, মেলা দক্ষিণ হয় আমার অনুষ্ঠান আনি। তার বিভিন্ন সংগঠনতুন বিভিন্ন ইয়েতুন সমালোচনা এজানার কারণে এবারত আমি বাদর আয়োজন নকরি। তার কেন বাদ মামলক তুমি হয়তো হবা আগেলে বারাত ভাত খাবিয়ন, এবার খেতে বাদ নহয় বেলাক। তাই ইয়ান হলদে বিভিন্ন জনে বিভিন্ন কিছু মন্তব্য করন, আমি নাকি মেলা করি, সেই যে বেউরি নেউরি আমি এবার দিয়ান মানে ক্যান্সেল করছি। তা যাও, তুমি যদি আরও যদি বেলে অনুষ্ঠানত একখানা যে ঘরত গেলে যদি আরো এটা কোনো যদি বেকুন এবারতে হয়, মুই আরো অত্যন্ত মানে সিধবধু গিরগিরে উড়ে সং খুশি হোম বেলে অনুষ্ঠানত যদি তুমি একত্র হবি। তা <clears throat> যাই হোক, তা ব্যাকুণরে আরো মুই সজলি করিম দিয়ে বেললে অনুষ্ঠান যাহাতে সুচারুরূপে আমি আরো পালন করি পারি পারা। তা পরিশেষে শ্রদ্ধেয় বান্ধে দাঁড়িয়ে বন্দনা এবং তোমারে খোঁজপানা হালাবতুন অতালে ইয়ে নিবলি খোঁজপানার আগে নেই সিয়ন সিয়ন গুরু গুণরে মৈত্রীময় আশীর্বাদ শুভেচ্ছা এবং জুন গাবুজ্জে গাবরি এখন ব্যাকুণরে এই হিংসাদিয়াং বৌদ্ধ বিহারর এবং অত্র ত্রিভট এলাকার যিদুকুন থম্বার গাবুজ্জে গাবরি এখন ব্যাকুণরে মুই আধুলি গুড়ি নেই মহজপানা হালাবতুন অতালে ইয়ে নিবলি হজপানার আগে নেই মহদান ইয় সাজ করে দিলুম।
সাধু সাধু।